যুব মজলিস, যুব মজলিস,
যুব মজলিস, যুব মজলিস, যুব মজলিস, যুব মজলিস, যুব মজলিস, যুব মজলিস, বাংলাদেশ খেলাফত যুব মজলিস। এই সংগ্রামী কাফেলা চলছে অবিরাম দিন বিজয়ের পথে, সকল বাধার প্রাচীর ভেঙে নির্ভীক এগিয়ে যাবে, নির্ভীক এগিয়ে যাবে। এই সংগ্রামী কাফেলা চলছে অবিরাম দিন বিজয়ের পথে, সকল বাধার প্রাচীর ভেঙে নির্ভীক এগিয়ে যাবে, নির্ভীক এগিয়ে যাবে।
শান্তিতে সংগ্রামে সুখে দুঃখে চলবো মোরা হাতে হাত রেখে, সময়ের প্রয়োজনে যুদ্ধে জিহাদে লড়বো মোরা খোদার রাহে।
শান্তিতে সংগ্রামে সুখে দুঃখে চলবো মোরা হাতে হাত রেখে, সময়ের প্রয়োজনে যুদ্ধে জিহাদে লড়বো মোরা খোদার রাহে। শান্তিতে সংগ্রামে সুখে দুঃখে চলবো মোরা হাতে হাত রেখে, সময়ের প্রয়োজনে যুদ্ধে জিহাদে লড়বো মোরা খোদার রাহে।
হেলালি নিশান ওড়াবো মোরা,
হেলালি নিশান ওড়াবো মোরা, হেলালি নিশান ওড়াবো মোরা, খোদারিয়ে ধরাতে, খোদারিয়ে ধরাতে। এই সংগ্রামী কাফেলা চলছে অবিরাম দিন বিজয়ের পথে, সকল বাধার প্রাচীর ভেঙে নির্ভীক এগিয়ে যাবে, নির্ভীক এগিয়ে যাবে।
খেলাফত কায়েমের স্বপ্ন নিয়ে এগিয়ে যাবে এই কাফেলা, আসুক না যত ঝড় যত বাধা, সহায় মোদের মহান আল্লাহ।
খেলাফত কায়েমের স্বপ্ন নিয়ে এগিয়ে যাবে এই কাফেলা, আসুক না যত ঝড় যত বাধা, সহায় মোদের মহান আল্লাহ। খেলাফত কায়েমের স্বপ্ন নিয়ে এগিয়ে যাবে এই কাফেলা, আসুক না যত ঝড় যত বাধা, সহায় মোদের মহান আল্লাহ।
দিন বিজয়ের শপথ নিয়ে,
দিন বিজয়ের শপথ নিয়ে, দিন বিজয়ের শপথ নিয়ে এগিয়ে যেতে হবে, এগিয়ে যেতে হবে। এই সংগ্রামী কাফেলা চলছে অবিরাম দিন বিজয়ের পথে, সকল বাধার প্রাচীর ভেঙে নির্ভীক এগিয়ে যাবে, নির্ভীক এগিয়ে যাবে। এই সংগ্রামী কাফেলা চলছে অবিরাম দিন বিজয়ের পথে, সকল বাধার প্রাচীর ভেঙে নির্ভীক এগিয়ে যাবে, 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 নির্ভীক এগিয়ে যাবে।